ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা যারা physics নিয়ে সেমিস্টার পরীক্ষা নতুন একদম নতুন কনসেপ্ট থার্টি ফাইভ মার্কসের জন্য কোন কোন এমসিকিউ পড়তে হবে এই সমস্ত জিনিস নিয়ে যারা টেনশান করছিলে, তোমাদের টেনশান একটু হলেও দূর হয়ে যাবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। অর্থাৎ যারা ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণী ছাত্ররা রয়েছে, তোমরা সবাই জানো যে এবার তোমাদের কিন্তু সেমিস্টারে পরীক্ষা হবে, যার প্রথমেই তোমাদের physics থেকে কিন্তু থার্টি ফাইভ মার্কসের একটা এমসিকিউ বেস কিন্তু পরীক্ষা হবে। আর সেই পরীক্ষায় তোমাদের ইউনিট ওয়ান থেকে থাকবে ইউনিট ফাইভ পর্যন্ত। এই ইউনিট ওয়ান টু ফাইভের মধ্যে কি ধরনের এমসিকিউ আসবে, কোন এমসিকিউগুলো করলে আমরা বেশি বেশি পরীক্ষার হলে গিয়ে থিওরি বলো বা প্রবলেমেটিক কোয়েশ্চেন বলো সমস্ত কিছু আমরা অনায়াসে সলভ করতে পারবো এবং thirty five out of thirty পাবো, এইগুলো নিয়ে কিন্তু তোমাদের মনে কিন্তু একটু হলেও একটা ভয় কাজ করছিল। তো এই ভয়টা থেকে আজ আমি তোমাদেরকে যে করেই হোক একদম ভয়টাকে দূর করেই ছাড়বো। তার কারণ রায়ান মার্টিন কিন্তু তাদের যে প্রশ্ন বিচিত্রা একদম স্ক্যানার প্লাস সায়েন্টিফিক সাজেশন দু হাজার চব্বিশ ফার্স্ট সেমিস্টার কিন্তু বই প্রকাশিত করে দিয়েছে অলরেডি। আমার কাছে এই বইটি কিন্তু সরাসরি কোম্পানি থেকে পাঠানো হয়েছে। প্রথমে ধন্যবাদ জানাবো রায়ান মার্টিনকে, এত সুন্দর একটা বই আমাকে কিন্তু গুণগত মান বিচার বিবেচনা করতে করার জন্য পাঠানোর জন্য। তো তার জন্য কিন্তু রায়ান মার্টিনকে অবশ্যই ধন্যবাদ যে এই বইয়ের গুণগত মান তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব কি আছে এই বইতে। বাট তার আগে একটু বলে রাখি, বইটা কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তার কারণ আমি বইটা মোটামুটি যতক্ষণ পেরেছি টানা দুদিন তিন দিন ধরে দেখছি বইটাকে, দুর্ধর্ষ লেভেলের কোশ্চেন, ভ্যারাইটিস কোশ্চেন, এমসিকিউ পুরো ঠাসা ভর্তি করে রেখে দিয়েছে। যদি তোমরা এই বইটা সলভ করো তাহলে থার্টি ফাইভ নিয়ে তোমাদের আর টেনশন করার কোনো প্রয়োজন নেই। তার কারণ অনেকটা তোমাদের ভিতরে কনফিডেন্স লেভেল কিন্তু হাই লেভেলে চলে যাবে। তাই আমি তোমাদেরকে বললো বলবো যে এই বইটা একবার তোমরা দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি তোমাদের মনে হয়, আমি কোম্পানির তরফ থেকে একটা টাকাও নিইনি, তাই কোম্পানির আমি প্রচারও করতে আসিনি, বাট আমার মনে হয়েছে ছেলে মেয়েদেরকে বলে রাখি, তার কারণ আমাদের এই চ্যানেলের থ্রুতে কিন্তু অনেক ছেলে মেয়ে বসে থাকে যে কখন কোন বইটা বেরোচ্ছে, সবার পক্ষে কিনে দেখা সম্ভব হয় না। তো আমরা কিন্তু নতুন কোনো বই প্রকাশিত হলেই কিন্তু সেই বইয়ের কিন্তু রিভিউ নিয়ে আমাদের ভিডিওতে আমরা চলে আসি। আজও সেটার ব্যতিক্রম নয়, আমরা এই বইটা নিয়ে কিন্তু এখন আলোচনা করব। তো চলো একটু দেখে নাও এই বইটাতে কি আছে। বইটার প্রথমে যদি তোমরা দেখো, দেখো লেখাই রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা, scanner plus, scientific suggestion, first semester দু হাজার চব্বিশ ক্লাস ইলেভেন নিউ সিলেবাস। তো এটা কি লেখা আছে, আর কোনো বইতে দু হাজার চব্বিশ সালে ক্লাস ইলেভেনের অ্যানুয়াল পরীক্ষার দুশোটির বেশি এমসিকিউ স্ক্যানার নেই, এই বইটাতে আছে। তো এবার একটুখানি যাই বইটার উল্টো পাল্টে দেখি কেমন কি আছে বইটাতে, একটু উলট পালট করে দেখি আমরা। তো তোমরা দেখো যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে এমসিকিউ ভর্তি করে রাখা হয়েছে, কোনটা কোন স্কুলে এসছে, সেটা সংসদের কোশ্চেন কিনা, সমস্ত কিছু কিন্তু এই বইটার মধ্যে কিন্তু তুলে ধরা হয়েছে। অর্থাৎ এই বইটায় যতই খুলবো যতই উল্টাবো ততই শুধু প্রশ্ন আর প্রশ্ন, সমস্ত কিছু শুধু দেখতে পাবো। এমসিকিউ বেস তোমাদের এক থেকে পাঁচ যে আছে সেই এক থেকে পাঁচ কিন্তু চ্যাপ্টারটা ইউনিট ওয়ান টু ফাইভ কিন্তু একদম কভার আপ করে দিয়েছে। তো মোটামুটি এই ছিল কিন্তু বই। তো এবার তোমাদেরকে একটু বলে রাখি, এই বইটা যেহেতু আমি পদার্থবিদ্যার টিচার, তাই আমাকে শুধু স্পেসিমেন কপি হিসাবে পদার্থবিদ্যা পাঠানো হয়েছে। তোমরা যদি কেনো, তোমাদের হয়তো সায়েন্স গ্রুপ একসাথে থাকবে, এরকম একটা মোটা বই হবে physics কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির, আর তার সাথে আলাদা করে তোমাকে হয়তো বাংলা বা ইংলিশ কম্পালসারি যেহেতু ওটা আলাদা করে কিনতে হবে। টোটাল পুরো বইটা আমি বলে দিচ্ছি চারশো আশি টাকা প্রিন্ট আছে, ছাড় তোমরা অবশ্যই পাবে, ছাড় দিয়ে অনেক টাকাই কমে যাবে। যদি তোমাদের মনে হয় যে এই বইটা তোমাদের প্রয়োজন, অবশ্যই কিনতে পারো। আর ডেসক্রিপশানে কমেন্ট করতে পারো যে এই বইটা তোমাদের কেমন লাগলো আর তোমাদের প্রয়োজন আছে কি না। যদি তোমাদের প্রয়োজন থাকে, তোমাদের যে কমেন্ট দাতাদের মধ্যে আমি একজনকে লাকি উইনার হিসাবে এই বইটি কিন্তু গিফট করব। তো চলো দেখা হবে পরবর্তী এপিসোডে, পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।